আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আলোচনা করব ইঁদুরের উপদ্রব হতে রক্ষা পাওয়ার জন্য ফসলের মধ্যে, ক্ষেতের মধ্যে, ঘর বাড়ির মধ্যে ইঁদুর এসে বিভিন্ন ক্ষতি করে দেয়, ফসল নষ্ট করে দেয়, ঘর বাড়ির কাপড় চোপড়, ঘর কাঠ এগুলা নষ্ট করে দেয়, দোকানের খাবারগুলা খেয়ে ফেলে, বিভিন্ন জিনিস নষ্ট করে। ইঁদুর অনেক দুষ্ট একটা প্রাণী। তো ইঁদুর তাড়ানোর জন্য একটা দোয়া আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমে এই ছোট্ট আমলের মাধ্যমে ইঁদুর দূর হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, টেলিগ্রাম নাই। সাবধান, নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করতে হবে। ইঁদুরের উপদ্রব হতে রক্ষা পাওয়ার জন্য আমি যে আমলটা বলবো, আপনাকে পূর্ব দিকে ফিরে, মানে যেই জায়গার ইঁদুর তাড়াতে চাচ্ছেন, দোকান হোক, ঘর হোক, ফসল হোক, যেখানে ইঁদুর তাড়াতে চান ওখানে ওই জায়গার পূর্ব দিকে দাঁড়িয়ে দশ বার, পশ্চিম দিকে দাঁড়িয়ে দশ বার, উত্তর দিকে দাঁড়িয়ে দশ বার, দক্ষিণ দিকে দাঁড়িয়ে দশ বার, মানে দক্ষিণ দিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে, মানে মুখ দিয়ে আপনি দশ বার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং দশ বার এভাবে দশটা ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে এই সহজ আমলের মাধ্যমে ইয়াকিনের সাথে যদি করেন, দেখবেন আল্লাহ পাক ইঁদুর দূর করে দিয়েছেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন এবং সকলকে কবুল করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসছে। ওয়াসসালামু আলাইকুম।